এটা, এইটা, এটা এটা এইটা, এটা এটা এইটা, এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা। ইহা অবশ্য সাধু ভাষা, এটা আর ব্যবহার হয় না, তবে হাজার অর্থ ইহাও হয়। তাহলে এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, হাজিহি এটি এটা এইটা, হাজিহি এটি এটা এইটা, হাজিহি এটি এটা এইটা, হাজিহি। আপনারাও মনে মনে বলেন হাজিহি এটি এটা এইটা, হাজা হাজা এটা এটি, এটা এটি, এটি এটা, এটা এটা। ইট, ইট মানে কি? It is a charming class, it is a charming, একেবারে মনোমুগ্ধকর ক্লাস। আচ্ছা, তাহলে হাজা মুরিহ একেবারে সহজ, হাজা বাসিত এটা একেবারে সহজ, হাজা সাব এটা খুবই কঠিন, হাজা সাল এটা খুব সহজ। এরকমভাবে আমরা হাজা হাজা হাজি হাজা হাজি দিয়ে হাজার হাজার শব্দ, হাজার হাজার বাক্য বানাতে পারবো। তাহলে হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা আস্তে আস্তে, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা। 1000 বারও বলতে হবে। যারা এটা 3000 বা 5000 বা পড়তো আমার ছাত্ররা, আপনারাও পড়বেন। হাজা এটি এটা এইটা, হাজা এটি এটা এইটা, ইট দিস, হাজা এটি এটা এইটা, হাদিহি এটি এটা এইটা, এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজিহি এটা এটি এইটা, হাজিহি এটা এটি এইটা, হাজিহি এটা এটি এইটা, হাজিহি এটা এটি এইটা। অভিনয় করে হাজিহি এটা এটি এইটা, এটা এটা এটি এইটা, হাজা এটা এটি এইটা, হাজিহি এটি এটা এইটা। ইহা আপনারা পড়েছেন আবু তাহের মিসবাহ উস্তাদজির বা এসব আরবি শিখি অন্যান্য বইগুলোতে ইহাও লেখা আছে, তাই না? তো ইহা হচ্ছে সাধু, আমরা বলার সময় বলি না ইহা একটি কিতাব, এরকম ভাবে বলি না, তবে ইহা অর্থ হবে। আচ্ছা, হাজিহি এটি এটা এইটা। তাহলে আমরা জেনেছি হাজা মোজাক্কার আর মুজাক্কার শব্দের সাথে মুজাক্কার ব্যবহার হবে, আর মুয়ান্নাস শব্দের সাথে হাজিহি ব্যবহার হবে। আরবি ভাষার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? যে পুরুষ পুরুষের লাইনে থাকবে, মহিলা মহিলাদের লাইনে থাকবে। তো মহিলা বা মুয়ান্নাস কিভাবে চেনা যাবে পৃথিবীতে? এই পৃথিবীতে একটাই নিয়ম মুয়ান্নাস চেনা, সেটা কি? অবশ্যই গোল তা। মাশাআল্লাহ, এই যে তাহলে এখানে দাস্তুরাতুন, হাকিবাতুন, হ্যাঁ, তাহলে মিরওয়াহাতুন পাখা, তাহলে ফারাশাতুন বিছানা, মিমসাহাতুন। আচ্ছা, তাহলে হাজিহি, কিন্তু এই দুটার অর্থ একই। তাহলে এটা এটি এইটা, তাহলে এটা হচ্ছে নিকটবর্তী, এটা এটি এইটা, এটা হচ্ছে নিকটবর্তী, এটা এটি এটা। আমরা যখন দূরে ইশারা করি তখন কি বলি? ওটা ওটা ওইটা, ওটা ওটা ওইটা, ওটা ওটা ওইটা, ওটা ওটা ওইটা, ওটা ওইটা, ওটা ওইটা, ওটা ওইটা, ওটা ওইটা। মাশাআল্লাহ, এই তো অভিনয় করে পড়ছেন, তাহলে ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে হাজা মানে এটা, এটি, এটা, আর হাজার বহু দূরবর্তী হচ্ছে জালিকা, ওটা। তাহলে জালিকা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা। পুরুষ একটা, একটা মহিলা। জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওইটা ওইটা, জালিকা তিলকা, ওইটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা, জালিকা তিলকা, ওটা ওইটা। তিলকা মিরওয়াহা, যালিকা মিসবাহ, যালিকা বাব, তিলকা নাফিদা, তিলকা সিতারা, পর্দা, তাই না? তিলকা সিতারা। তাহলে এরকম ভাবে আমরা যালিকা ওয়ার্দ, যালিকা ওয়ার্দ, যালিকা আহমার, ওয়ার্দু আহমদ। আচ্ছা, তাহলে এগুলো এখন আমরা কিভাবে পড়বো? হাজার বা করে। হাজা কিতাব, এটা একটি বই, হাজা কিতাব, এটা একটি বই, হাজা কিতাব, এটা একটি বই, হাজা হুয়া, এটাই সেটা, হাজা হুয়া, এটাই সেটা, হাজা হুয়া, এটাই সেটা, হাজা রজুলুন, এটা একজন মানুষ, হাজা রজুলুন, এটা একটা ব্যক্তি, হাজা রজুলুন, এটা একজন মানুষ, হাজা রজুলুন, এটা একটা মানুষ। একটা জিনিস আমরা মুখস্থ করাতে দিয়েছিলাম, ক্রিয়াবিহীন বাক্য, মুবতাদা খবর, হই হই হও হয় গোপন থাকে, ক্রিয়াবিহীন বাক্য, মুবতাদা খবর। আপনারা 1000 বার পড়েছেন আলহামদুলিল্লাহ। তাহলে এই সেটা ক্রিয়াবিহীন বাক্য। হাজা কিতাবুন মানে কি? এটা হয় একটি বই, এটা হয় একটি বই। হাজা কিতাবুন, এটা হয় একটি বই। হাজা কিতাবুন, এটা হয় একটি বই। আপনি বের হয়ে যান। হাজা কিতাবুন, এটা একটি বই। যান, আপনার বইগুলো নিয়ে বের হয়ে যান। হাজা কিতাবুন, এটা একটি বই।
তাহলে যালিকা কিতাবুন মানে কি? ওইটা একটি বই। তাহলে হাযা কিতাবুন, এটা একটি বই। এই যে হাযা কিতাবুন আমি কাছে নিলাম, হাযা কিতাবুন গবেষণা পদ্ধতি ও কৌশল। তাহলে হাযা কিতাবুন এটা একটি বই, আর যালিকা কি কিতাবুন, যালিকা কিতাবুন ওটা একটি বই। তাহলে কিতাবুন মানে কি? এই যে আপনি পড়েছেন, এটা হয় একটি বই, এটা হয় একটি বই, এটা হয় একটি বই। তাহলে যালিকা কিতাবুন মানে কি? ওইটা হয় একটি বই। তাহলে হয় শব্দটা গোপন আছে, এইগুলো ক্রিয়াবিহীন বাক্য, মুবতাদা খবর হয়, হই, হও, এগুলো থাকে। তাহলে হাযা আনা, এই যে আমি, that's me, that's me, হাযা আনা, হাযা আনা, হাযা আনা, এই যে আমি, হাযা আনা, হাযা বাব এটা দরজা, হাযা জাওয়াল এটা মোবাইল, হাযা জাওয়াল এটা মোবাইল। তাহলে যালিকা রাজুলুন, ওই যে একজন ব্যক্তি, যালিকা রাজুলুন ওই যে একজন ব্যক্তি। তাহলে হাযা কিতাবুন, হাযা হুয়া, হাযা রাজুলুন, হাযা হাযিহি দাস্তুরুন, দাস্তুরাতুন, হাযিহি হাকিবাতুন, হাযিহি হাকিবাতুন এটা একটা ব্যাগ, হাযা কলামুন, হাযা কলামুন, হাযা বাবুন, হাযা আনা, হাযা আবি এই যে আমার বাবা, হাযিহি উম্মাতি, হাযিহি উম্মি এই যে আমার মা, হাযিহি উম্মি, হাযিহি তবিবা এই যে একজন ডাক্তারনি না, হাযিহি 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 হাযি হাযা হাযি হাযা হাযি হাযা হাযি যালিকা তিলকা, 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 হাযা হাযি ইশারা করে, হাযা হাযি যালিকা তিলকা, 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 হাযা হাযি যালিকা তিলকা। আর আমরা তো এই কয়েকটা পড়েছি আলহামদুলিল্লাহ। আহাল কি, মা মাযা কি, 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 আহাল কি, মা মাযা কি। হাল হাযা, হাল হাযা কিতাব, হাযা কিতাবুন এটা একটি বই। হাল হাযা কিতাব এটা কি একটা বই? হাল হাযা কিতাব, হাল হাযা কিতাব, নাম মা হাযা কিতাব এটা কি বই?
তাহলে হাল হাজা কিতাব, নাম হাজা কিতাব। হা হাল হাজা কিতাব, নাম হাজা কিতাব। তা মা হাজা কিতাব, মা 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 হাজা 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 মা জালিকা মা জালিকা মা তিলকা মা তিলকা মা তিলকা। ওইটা কি রে বাবা রে, ওইটা কি রে বাবা রে, মা তিলকা মা তিলকা, ওমা ও মা তিলকা ও মা তিলকা ও মা তিলকা, ওরে বাবা ওটা কি, ও মা। আমরা বাবা মা বলি না, হুম? তাহলে মা তিলকা মা তিলকা মা তিলকা মা হাজা মা হাজা মা হাজা।